আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এখন আছি জিল্লু ভাইয়ের কবুতর লফটে, আর আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে মোটামুটি ভালো ভালো কবুতরের কালেকশন আছে, দেখানোর চেষ্টা করব। আর এখানে কিন্তু বেশিরভাগই কবুতর আপনার ডিম অথবা বাচ্চা নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন কালো কুচকুচে কিং কবুতর ডিম নিয়ে বসে আছে। আর এখানে একটা চকলেট কালারের লাক্ষা মাদি আছে। আর এখানে দেখেন পুরো অস্থির একটা জিনিস, বুলডোজার শৌখিন। দেখেন এটা তো অস্থির একটা ভিডিও হয়েছে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না, স্কিপ করবেন না, দেখবেন অবশ্যই। এটা যারা দেখবেন তাদের কিন্তু পছন্দ হবে ইনশাল্লাহ। দেখেন দেখেন কি করতেছে ওই ওই। আর এখানে কিন্তু আছে একজোড়া মডার্না, তার পাশাপাশি এখানে দেখেন বিভিন্ন ধরনের আপনার কবুতর আছে, গ্রিবাজ আছে, রেসার আছে, এখানে একটা শৌখিনের মাদি আছে, এখানেও কবুতর আছে, এখানে রেসার আছে, এখানে একজোড়া আনকমন রেসার কবুতর আছে, দেখতেই পাচ্ছেন। তো শুরুতে আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আছি ভালো। তো আজকে আপনার কাছে কি কি ধরনের কবুতর কালেকশন আছে?
আজকে যতগুলো কালেকশন আছে সবই ফ্যান্সি কালেকশন আছে, আর দামটা যাবে একদমই সীমিত, একদম সীমিত, হ্যাঁ একদমই হাতে নাগাল।
হ্যাঁ হ্যাঁ, সীমিত, একদম সীমিত। আচ্ছা ঠিক আছে। তো আপনার
যেহেতু মাসের 12 তারিখ আজকে চলতেছে, এখন প্রায় মাসে মানুষের টাকা থাকলে 15 তারিখ পর্যন্ত থাকে, মানে শেষ পর্যায়ে এসে যাতে কিনতে পারে সবাই, এর জন্য আর কি দামটা কমাই দেওয়া হয়েছে সবার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ছিল ভাই।
আর কবুতরের কথা কি বলবো, সবই তো ডিম বাচ্চা আছেই, দেখতেই পারবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রায় কবুতরই ডিম বাচ্চা নিয়ে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকানা জামগড়া চৌরাস্তা, Ashulia, Savar, Dhaka.
আপনার ঠিকানা, ফোন নাম্বার?
Phone number 01311439913। Imo, bKash, WhatsApp সবই আছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি এখানে কেউ এসে নাই তাহলে আমি খুশি
আগে চেয়ে তো অনেক সুন্দর হয়েছেন ভাই।
ভাই, আল্লাহ পাকের রহমত ভাই।
হ্যাঁ, দাড়িগুলো রাখছেন যে না, অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ
দাড়ি রাখলে আসলেই মানুষকে অনেক সুন্দর দেখা যাবে।
জি ভাই।
দাড়ি হইলো নবীর সুন্নত, সুন্নত রাখার চেষ্টা করবেন
যাই হোক, আমার মুসলিম ভাই যারা আছেন অবশ্যই নামাজ কালাম পড়বেন, দাঁড়িয়ে রাখার চেষ্টা করবেন।
অবশ্যই।
আর যার যে পেয়ার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন, টাকা বুক দেবেন, সাথে সাথে মাল যেটা দেখবেন সেটাই পাবেন।
আচ্ছা
আর ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথেই থাকবেন, যাতে পরবর্তীতে আমরা এরকম নিত্য নতুন আপডেট আপনাদের এনে দিতে পারি।
আচ্ছা, তো চলো দর্শক আর দেরি করবো না, এক এক করে কবুতরের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। দেখেন ভালো ভালো কবুতর আছে, আজকে দেখাবো ইনশাআল্লাহ। দর্শক প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া ডেনিশ কবুতর দিয়ে। দেখতে পাচ্ছেন একদম টকটকা লাল গের, মাশাআল্লাহ। সামনে যেটা আছে ভাই এটা কি?
সামনে যেটা, এটা মাটি, পিছেটা হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করেছে, মাত্র 2200 টাকা।
আর পিছেরটা নর, ডিম বাচ্চা করছে। আর কত রাখবেন জিল্লু ভাই? মাত্র 2200 টাকা, একদম 2200, একদম 2200 টাকা।
হ্যাঁ একদম 2200।
দুইটা পায়ে কিন্তু দেখেন সেম ট্যাগ লাগানো আছে। কারো যদি পছন্দ হয় মাত্র 2200 টাকায় সংগ্রহ করতে পারবেন। দেখেন একদম big size, quality full Danish. লাগাই চালাই আমি দেখাই দিই আপনাদের, এই যে দেখেন মাশাআল্লাহ।
একদম বড় সাইজের। এখানে দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া ব্ল্যাক, এটা লাহোরি কবুতর নাকি ভাই?
লাহোরি।
মাশাআল্লাহ, ব্ল্যাক লাহোরি। বামে যেটা আছে ভাই এটা মাদি, পিসেরটা কি তাহলে?
এটা আছে গে নর, পিসেরটাই আছে মাদি।
পিসেরটা মাদি, এটা নর।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে ভাই First time.
ডিম বাচ্চা ফার্স্ট টাইম করবো। জি, এটা মাত্র 1500 টাকা।
কত রাখবেন? 1500 টাকা।
হ্যাঁ, একদম 1500 টাকা।
একদম 1500 ভাই, একদম 1500 টাকা, দামাদামি করা যাবে না। দেখেন একদম বিগ সাইজের লাহোরি কবুতর, ইউ শেপের, শেপটা দেখেন মাশাআল্লাহ। জিল্লু ভাই, ভাই কি ভাই এটা কি ভাই, নাম কি ভাই?
হ্যাঁ ভাই, দেখেন কি নামটা কি যেন, নামটা তো ভুলে গেলাম এই মাত্র।
টেগারওয়ালা বলে না?
হ্যাঁ হ্যাঁ
টেগারওয়ালা, অনেকে আবার 2 লাখ বলে। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন চমৎকার এক জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
এটা ইয়েলো কালারের মধ্যে নাকি রেড?
রেড, রেড, হ্যাঁ মাদি।
আচ্ছা, এটা বামে যেটা আছে এটা কি? আর ডান সাইডে নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
আর ডিম বাচ্চা করছে ভাই, কত রাখবেন ভাই পেটটা?
এই পেয়ারটার দাম রাখবো মাত্র 1600 টাকা।
1600 টাকা। এই পেটটার দাম রাখবে মাত্র 1600 টাকা, একদম একদম 1500, একদম মাত্র 1500 টাকা।
একদম 1500। আরো হ্যাঁ,
চমৎকার এক জোড়া 2 লাখ পাইতেছেন, অনেকেই টাকারওয়ালা বলে। দেখেন চমৎকার সাইজ আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এখানে কিন্তু দর্শক আমরা আরো এক জোড়া চমৎকার এক জোড়া লাক্ষা দেখতে পাচ্ছি, ময়পঙ্খী লাক্ষা দেখতেই পাচ্ছেন।
সেই কোয়ালিটি।
এটার দম যেটা, এটা কিন্তু আপনার না হলেও 16 থেকে 18 ইঞ্চি আপনার লম্বা, দেখতেই পাচ্ছেন বিগ সাইজের। জোড়া ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
আর এটা বাম সাইডে যেটা আছে ভাই, এটা মাদি, ডান সাইডে নর।
মাদি মাদি বামেরটা নর। হ্যাঁ, মাত্র 1300 টাকা, একদম 1300, 1300 দিয়ে দিলাম।
কত রাখবেন জিল্লু ভাই? মাত্র 1300 টাকা, একদম 1300, দামাদামি করা যাবে না, একদম 1300।
না না, সব আছে একদম থাকবে।
দেখেন এই যে খুবই সুন্দর কিন্তু, দেখেন একদম সাদা, সাদার মধ্যে এক সপ্তাহ লাগবে না, না সাদার মধ্যে কিন্তু কোনো কাদা নাই।
ডিম দিয়ে দিবে, এক সপ্তাহ লাগবে না। না না,
দেখেন একদম পুরা বডি লেস সবকিছুই হোয়াইট, একটু ময়লা নাই, দেখেন একদম ফ্রেশ। এখানে দেখতে পাচ্ছি একটা হচ্ছে চকলেট কালার লাখা আর একটা হচ্ছে ট্যাগারওয়ালা। ট্যাগারওয়ালাটা নর না মাদি ভাই?
মাদি এটাও মাদি, ওটাও মাদি, দুটোই মাদি।
দুইটাই মাদি। দুইটা মাদি কি ডিম বাচ্চা করছে ভাই?
দুটোই একবারে 100% রানিং ডিম বাচ্চা করানো।
আচ্ছা, কোনটা কত রাখবেন ভাই?
আর দুইটা যদি কেউ একসাথে নেয় দাম থাকবে মাত্র 1500 টাকা একদম।
দুইটা একসাথে নিলে 1500 টাকা,
আর ভেঙে ভেঙে নিতে পারে, পার পিস পড়বে 1000 করে।
পার পিস 1000, আর জোড়া নিলে
দুইটা একসাথে নিলে মাত্র 1500।
1500 টাকা।
দুইটাই রানিং মাদি, জোর দেওয়া মাত্র ডিম বাচ্চা করবে।
দেখতে পাচ্ছি একজোড়া খুবই সুন্দর কালো কুচকুচে মাশাআল্লাহ, দেখেন বিশাল বড় সাইজ, একদম বিগ সাইজ ব্ল্যাক কিং। আর এখানে কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ, ডিমে আছে, একটা ডিম দিচ্ছে।
ডিমে আছে, একটা ডিম দিচ্ছে না? আমরা ডিমটা দেখাই দিই, এই যে দেখেন একটা ডিম কিন্তু অলরেডি দিচ্ছে, নিজে ডিম নিজেই ফোটায় না।
হ্যাঁ, নিজের ডিম নিজে।
জিল্লু ভাই কত রাখবেন ভাই?
হ্যাঁ যান, মাত্র 2500।
মাত্র 2500, একদম 2500।
হ্যাঁ, একদম ডিম সহকারে 2500, বিলাক কিং।
ডিম সহকারে একদম 2500 টাকায় সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। কারো যদি এই দামে পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো চলেন আমরা আরো এক পেয়ার দেখাই, চমৎকার কোয়ালিটি কিং কবুতর, একদম কালো কুচকুচে মাশাআল্লাহ। হ্যালো ভাই, এইখানে কি দেখতে পাচ্ছি ভাই?
হ্যাঁ ভাই, মডার্না।
মডানা।
জি ভাই, এটা ডিম একটা।
এটা কি টানতাছে এখানে? আরে বাপ রে বাপ, ডিম টানতাছে। হারুপে যেটা আছে এটা কি মাদি না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এটা নর।
আর ভাই কত রাখবেন ভাই জিল্লু ভাই?
মাত্র 3500 টাকা।
মাত্র 3500।
হ্যাঁ একদম।
একদম ভাই, একদম 3500, কোনো প্রকার দামাদামি করা যাবে না। দেখেন কোয়ালিটি দেখেন, আমি যদি মাদিটার একটু নামায়া দেখাই দিই, এই যে দেখেন মাদিটা যেহেতু ডিমে আছে বেশি লাড়াচাড়া করবো না।
সাইজ এই দেখেন,
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, আবার কিন্তু হাড় উপরে গেছে। কারো যদি পছন্দ হয় একদম 3500 টাকা।
নিজের ডিম বাচ্চা নিজেই করে।
নিজের ডিম নিজেই ফোটায়, নিজের বাচ্চা নিজেই খাবে, ফোস্টার করতে হয় না।
এর ঘরের একটা মাদি আছে, দেখাবো আমরা ভিডিওতে।
এরপর মাদি আছে একটা না, এই দেখেন ডিম।
হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছি ব্লু বা শোকিং কবুতর, মাশাআল্লাহ দেখেন একদম বিশাল বড় সাইজ, যারে কয় বুলডোজার।
শৌখিন।
আর এটা পিছে, এরে বাপ রে বাপ, হ্যাঁ ডাকতাছে মাদি রে, ওই ওই বামে যেটা আছে এটা মাদি না, এটা নর, এটাই মাদি।
ওই যে এটা নর, হ্যাঁ ওইটাই মাদি। হ্যাঁ
ও আচ্ছা, ডিম বাচ্চা করছো ভাই?
ডিম দিব বলে আজকাল, দেখেন না ভাব করছি।
হ্যাঁ কি করতেছে এটি ভাই? ওই ওই এই এই আস্তে ব্রেক। কত ভাই?
এটা মাত্র 3500 টাকা।
3500 টাকা ভাই, একদম নাকি?
এটা একদম থাকবে।
একদম 3500 টাকা। দেখেন ডাকার কিল, ক্যামেরা এবং লাইট ধরে রাখছি, তারপরও দেখেন কিভাবে ডাকতাছে বেচারা। ওরে ওরে আয় হায়, দেখেন
এর ঘরের একটা মাদি আছে, সাইজ দেখাবো।
এই ঘরে একটা মাদি আছে না ওদের ঘরেরই?
হ্যাঁ ওদেরই বাচ্চা।
আরে বাপ রে বাপ, আমরা সামনে থাকতে যে অবস্থা করতেছে, না থাকলে মানে কি করে আল্লাহ জানে। ভাই ভাই এটা কি ভাই?
হ্যাঁ ভাই, এটাও কিং, বিগ সাইজ।
বিগ সাইজের কিং, এ গ্রেডের না?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটাও দেখা যায় ক্যামেরা লাইট ধরার সাথে সাথে ডাকাডাকি করতেছে, ওরা তো ভাবতেছে মনে হয় শুটিং করতে আইছি আমরা।
ভাই জি, হ্যাঁ হ্যাঁ ডিম দিবা মানে দিবে আজকে মনে হয় দিবে মাদি।
আচ্ছা ডিম দিছে নাকি? আচ্ছা হাড়িপে যেটা আছে এটা মাদি না? আর এটা নর।
হ্যাঁ হ্যাঁ না
মাদিটা আমরা একটু নামায়া দেখাই দিই আপনাদের। এই যে দেখেন, কত রাখবেন জিল্লু ভাই?
এই জোড়াটা মাত্র 2000 টাকা।
কত? 2000 টাকা একদম।
হ্যাঁ আরো 200 কম, 1800।
1800।
যা।
ওরে ভাই, মাত্র 1800 টাকায় একদম এ গ্রেডের বুলডোজার কিং পাইতেছে, ইয়েলো কালার, একদম ফ্রেশ, কোথাও কিন্তু কোনো ধরনের কোনো মিসমার্ক নাই। দেখেন লাইট ক্যামেরা ধরার সাথে সাথেই অ্যাকশন। আমরা যে মডার্না জোড়াটা দেখাইছিলাম তো ওইটাই কিন্তু ওইটার ঘরেরই বাচ্চা এটা, এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ ওরই বাচ্চা মাদি, 7 পর 8 পর হয়ে গেছে।
আচ্ছা 7 পর 8 পর না? কনফার্ম মাদি,
কনফার্ম মাদি, এটা গ্যারান্টি।
গ্যারান্টি। কত রাখবেন?
মাত্র 1500 টাকা।
1500 টাকা একদম, একদম 1500 টাকা, দামাদামি করা যাবে না।
একদম।
যদি কারো পছন্দ হয়ে থাকে সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছি একদম বিশাল বড় সাইজের এক জোড়া কিং কবুতর, হোয়াইট কালারের কিং, মাশাআল্লাহ।
সাদা কিং।
এটা ডিম বাচ্চা করছে ভাই,
হ্যাঁ ডিম বাচ্চা করছে, আবার বিডিং চলতেছে।
ব্রিডিং চলতেছে না? আচ্ছা কত রাখবেন ভাই?
এই জোড়াটা মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা।
1500 টাকা একদম 1500 টাকা, কোনো প্রকার দামাদামি করা যাবে না। সাইজ দেখেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের কিং দেখেন মাশাআল্লাহ, অসাধারণ। আবার কিন্তু লাল গিয়ার আছে, চোখ এবং ঠোঁটে লাল গিয়ার আছে। সাইজ দেখেন অসাধারণ। একটু আগে যে ব্লুবার শোকিং জোড়াটা দেখাইছিলাম ওইটারই বাচ্চা দেখেন, বাচ্চাটার সাইজ দেখেন, গেটআপ দেখেন। কয় পরের বাচ্চা ভাই?
এটা 7 পর, 6-7 পর।
6-7 পর,
মাদি 100% গ্যারান্টি।
100% মাদি গ্যারান্টি।
মাদি যদি না হয়, পর ধরার পর মাদি না হলে পরে টাকা ফেরত।
হ্যাঁ টাকা ফেরত। মনে রাখেন ভিডিও কিন্তু আপলোডেই থাকবো।
ভিডিও তো এটা আজীবন থাকবে, বুঝলেন?
হ্যাঁ কত?
এটা মাত্র 1500 টাকা।
1500 টাকা একদম, দামাদামি কোনো অপশন নাই।
একদম না, কোনো দাম আপনাদের।
7 পরের মাদি পাইতেছেন 1500 টাকায়। কোয়ালিটি দেখেন শোকিং মাশাআল্লাহ।
শৌখিন।
এখানে দেখতে পাচ্ছি একটা গিরিবাস, একটা হচ্ছে আপনার ব্ল্যাকলেস শার্টিন, আর
বিলাক শার্টিন এটা নর, আর ওটা আছে গিরিবাজ না, ওটা আছে বুদাপেস্ট, বুদাপেস্ট মাদি।
এটা কি নর?
হ্যাঁ
আরে নর। আর এটা মাদি, বুদাপেস্টের মাদি।
হ্যাঁ, ওই যে ভাই রিং করা দেখছেন।
আচ্ছা, কত রাখবেন এই অবস্থায়?
এই অবস্থায় এই জোড়াটা রাখবো মাত্র 1000 টাকা।
1000 টাকা। ভাঙিয়ে নিলে
সাথে ডিম ভেঙে নিলে মাদিটার দামই পড়বে 1000 টাকা।
মাদিটার দামই পড়বে 1000 টাকা। বুদাপেস্টের মাদি 1000 টাকা, এটা সাথে ফ্রি দিবেন, ডিমও আছে।
ওটা ফিরিয়ে সাথে ডিমও আছে।
এখানে দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কালারিং গোল্লা কবুতর, মাশাআল্লাহ একদম বিগ সাইজের। এগুলার বাচ্চা যারা খাইতে চান তারাও নিতে পারেন, বা যারা শখের বিষয় পালতে চান তারাও নিতে পারেন।
এই ধরনের কবুতর যারা মনে করেন যে প্রেমে পড়ে নেই তারাও ডেলি পছন্দ করে, ভালো মানের আছে।
হ্যাঁ, কবুতর আসলে পালতে গেলে গোল্লা এবং রেসার দিয়ে শুরু করতে হয়। আর যারা বাচ্চা খাইতে চায় তারা কিন্তু এই ধরনের কবুতর নিতে পারেন।
হুম হুম
ভাই ডিম বাচ্চা করছে গোল্লা জোড়া, সুন্দরী গোল্লা।
হ্যাঁ, ডিম বাচ্চা করছে, আবার ডিম দেবে
আরে বাবারে, কত?
মাত্র 600 টাকা।
600 টাকা একদম, দামাদামি করা যাবে না।
একদম। না না, এগুলা অ্যাভেলেবেল চাইলেও দিতে পারবো 4-5 পিস।
600 টাকা একদম। অনেকেই 1000 টাকা বিক্রি করে,
এগুলো 1000 করে ভাই বেশি বিক্রি হয়, 1000 800 এরকম বিক্রি হয়।
হ্যাঁ আপনি 600 টাকা দিতেছেন।
আমি 600 দিয়ে সব পাইছি কম দাম।
এইখানে দেখতে পাচ্ছি এক জোড়া নটন কবুতর, বা ইন্ডিয়ান না বাংলা?
ভাই এটা বাংলা না, বাংলাদেশি।
বাংলা না? এখানে ডিম আছে দেখা যায়, কয়টা?
ডিম আছে একটা দিছে
একটা দিছে না? হাড়ুর পেঁচাটা কি নর, আর এটা মাদি।
নর।
কত রাখবেন ভাই?
মাত্র 1000 টাকা।
1000 টাকা। মাত্র 1000 টাকায় পাইতেছেন ডিম বাচ্চা রানিং এক জোড়া নতুন কবুতর। কারো যদি পছন্দ হয় অবশ্যই আপনার স্ক্রিন দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে সংগ্রহ করবেন। এখানে দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর। ভাই জিল্লু ভাই কি এটা ভাই?
এটা আছে আপনার রেসার কবুতর, আর এটা আছে কি আপনার আছে ইন্দোনেশিয়ান রেসার, মানে সিলভারের সাথে ইন্দোনেশিয়ানের ঘর থেকে আসছে, ঠিক আছে।
অ্যান্ডালুসিয়ান। আচ্ছা আচ্ছা, মানে সিলভারের সাথে অ্যান্ডালুসিয়ান বিট হইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এখন পুরাটা আর কি ইন্দোনেশিয়ানই হয়ে গেছে।
আচ্ছা চেক আছে। আচ্ছা আমি চোখ শেপগুলো আমি দেখাই দিই, যে বাচ্চা খাওয়াইছে দেখেন, তারও প্রমাণ আছে।
সিলভার কালার ভাই দুই এক হয়তো কোনো খামারে দেখাইতে পারবে, কিন্তু এই কালারটা কেউ দেখাইতে পারবে।
চোখ শেপ মাশাআল্লাহ একদম অ্যাকুরেট। কত ভাই?
এই পেয়ারটা মাত্র 2000 টাকা একদম থাকবে।
2000 টাকা। ডিম বাচ্চা করা
ডিম বাচ্চার গ্যারান্টি 120%।
120% গ্যারান্টি দিতেছেন, 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
দাম দর করা যাবে না একদম।